TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 এপ্রিল বুধবার আমি শিলচর তারাপুর শিববাড়ি রোডে এসেছি। আজকে আমরা তারাপুর শিববাড়ি রোডের বেহাল রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। টুকটুকি অনেক কষ্ট করে যাতায়াত করছে, দেখুন, যে কোনো সময় ভয়ঙ্কর বিপদ ঘটতে পারে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এই জায়গাতে বিগত কয়েক বছর ধরে রাস্তার খুবই বেহাল অবস্থা, এর কোনো মেরামত হয় নাই। প্রতিদিন বাইক, স্কুটি, অটো, টোটো এইগুলা প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। যে কোনো সময় বড় ধরনের অঘটনও ঘটতে পারে। কি বেহাল অবস্থা দেখুন, মানুষকে অনেক কষ্ট করে যাতায়াত করতে হচ্ছে। দেখুন, মানুষ অনেক প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনার নামটা কিতা?
আমার নাম হলো ইসলামুদ্দিন মামু।
আচ্ছা, ওই যে আপনারা যে ওই যে তারাপুর শিববাড়ি রোড ওই জায়গাটা যে যাইরা যে, কেমন কষ্ট আপনার?
এটা কষ্টর ভালো সীমা ছাড়া। যত পারো তাড়াতাড়ি খালা কুটাটা মারি দেও দয়া করিয়া, খুব কষ্ট।
গাড়ি অনেক বিপদের সম্মুখীন হয়ে যাতায়াত করছে। দেখুন, প্রায় দিন ওইসব জায়গাতে অটো, টুকটুকি, স্কুটি এইগুলা পাল্টি খাচ্ছে, মানুষকে কষ্ট ভোগ করতে হচ্ছে। টুকটুকি বুকটি ফাল্টি উল্টি খায়নি?
হ্যাঁ, পাল্টে খায়, পাল্টে খায়, অনেক গাড়ি পাল্টে খায়। কন্ডিশন খুবই খারাপ আজকে, এখন একটু কম আছে, কিন্তু বিকাল দিকে খুব বেশি জাম থাকে আর খুবই রিস্ক নিয়ে চলাফেরা করতে লাগে মানুষের।
এই জায়গাটা খুব ভয়ঙ্কর, তারাপুর শিববাড়ি রোড। দেখুন কিভাবে নামছেন, দেখুন খুব আস্তে আস্তে ব্রেক ধরে ধরে উনি নামছেন, কারণ যে কোনো সময় অঘটন ঘটতে পারে। আমি ছোটো ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আর ছোটো ভাইয়ের নামটা কিতা?
আশু কৃষ্ণ।
আচ্ছা ছোটো ভাই, আমি দেখলাম আপনি এই জায়গাটা খুব আস্তে আস্তে নামলা, ব্যাপারটা কিতা?
অনেক কষ্ট দাদা, রাস্তাটা খুব খারাপ, এটা এদিকে আওয়া যায় না একদম, বহুত কষ্টে আইছি।
মানে যে কোনো সময় ফাল্টি খাই লিতে পারে।
পাল্টি খাইতে পারে।
ফাল্টি খাইছেও না আপনার গাড়ি?
আমার গাড়ি এখানে খাইছে না, কিন্তু খাইতে পারে, অন্য অন্য মানুষের তো গাড়ি পাল্টি খাইছে এখানে।
প্রায় খায়।
হ্যাঁ, অনেক প্রায় দিন হয়।
মানে প্রায় দিন ওই জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়, এর লেগে আপনি সাবধান অবলম্বন করি আস্তে আস্তে নামছুন।
হ্যাঁ।
দাদার নামটা কিতা?
আমার নাম নিতু রায়।
আচ্ছা মিতু বাবু, ওই যে আপনারা যে মানুষদের লইয়া যে আসা যাওয়া করেন যে, কতটা আপনারা বিপদের সম্মুখীন হইয়া আসা যাওয়া?
মানে আমরা যতটা প্যাসেঞ্জার, পাঁচজন আমরা প্যাসেঞ্জার মানে ক্যাপাসিটি আছে, পাঁচজন প্যাসেঞ্জার লইতে আমরা নামি, আমরা পাঁচজনের যানটা মানে আমরা হাতে থাকে, আমরা কত রিক্সে আমরা নামি এখান থেকে। এই গত শুক্রবারে তো এখানে একটা ট্রাক একটা ফাল্টে খাইলো, টুকটুকি তিনটা ফাল্টে খাইলো।
প্যাসেঞ্জার লইয়া এগুলা তো মেডিকেল ফাটানি হয়েছে, কি অবস্থা।
প্রায় দিন ওই জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়নি?
প্রায় দিন অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন সামনে কয়েকদিন আগে মন্দির, শিব মন্দিরের সামনে একটা অ্যাক্সিডেন্ট হইলো, ট্রাক একটা ফাল্টে খাইলো, রাস্তা সারাদিন রাস্তা বন্ধ আছিল, না মানুষ আইতে পারে না যেতে পারে। এই মানুষ, এই মেয়ে লোকগুলার কত কষ্ট, এই হাইটা যায় হাইটা আইতে আছে, কত কষ্ট। মানে এইগুলা মানে কোনো কেউ মানে কোনো গুরুত্ব দেয় না, কোনো গাত লাগায় না, মানে এরকম।
মানুষকে অনেক কষ্ট করে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে। দেখুন দর্শক, বাইক, স্কুটি, অটো, টুকটুকি, ট্রাক, বাস, বড় বড় গাড়িও এই জায়গাতে অনেক প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। দাদা, আপনার নামটা কিতা?
আমার নাম অমলেন্দু শব্দকর।
আচ্ছা অমলেন্দু বাবু, এই জায়গাতে আপনি যে আসা যাওয়া কররা, যে কেমন রিস্ক লইয়া আওয়া যাওয়া কররা?
এটা কই আলাপ আপনি খুব রিস্ক। দুদিন তো পড়ে গেছিলাম গিয়া।
আপনি 2 দিন ফাল্টিও খাইয়া পড়ে গেছেন।
হয় হয় হয়।
এখন তো শুকনার সময় খুব ধুলাবালি যায়, নাকের তো অনেক কষ্ট করে, বৃষ্টির সময় কি জায়গা আরো ডেঞ্জার হয়ে যায় নি?
ধুলাবালি, হয় হয়। যাওয়া যায় না, জাম লাগে যায়। সেদিনও তো ট্রাফিক জ্যাম হয়ে গেছিলো বৃষ্টির সময়, একদম খাদা হয়ে গাড়ি গুড়ি আটকে যায় গিয়া।
কিছুদিন আগে বলে ট্রাকও বলে ফাল্টি খাইছি, ফাল্টি খাইছে শিববাড়ির সামনে।
হ্যাঁ হ্যাঁ, কেন ফালতে খাইছে, হ্যাঁ হয় হয়
মানে আপনারা অনেক বিপদের সম্মুখীনে যাতায়াত কররা, যে কোনো সময় ভয়ঙ্কর বিপদ একটা ঘটতে পারে।
হয় হয় হয়। পরে আর প্রায় এখানে স্কুটি, টুকটুকি, এই এরপরে অটো রিক্সা এগুলো প্রায় পাল্টে।
মানে আপনি করে প্রায় দিন এই জায়গায় মানে অ্যাক্সিডেন্ট হয়।
হয়।
বিগত কয়েক বছর ধরে এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কোনো মেরামত করা হয় নাই, কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই। তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন দর্শক কি অবস্থা, দেখুন গাড়ি চলাচল করার সময় ভয়ঙ্কর ধুলাবালি বাহির হচ্ছে। আমার নিজের খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কিভাবে মানুষ কষ্ট করে যাতায়াত করছে, দেখুন মানুষের নাকে মুখে ধুলাবালি ঢুকে অনেক অসুখ বিসুখ শিকার হচ্ছেন মানুষ। এছাড়া প্রায় সময় ওই বেহাল জায়গাতে অটো টুকটুকি এগুলো পাল্টি খাচ্ছে, মানুষকে অনেক সাবধানে যাতায়াত করতে হচ্ছে। কি ভয়ঙ্কর অবস্থা দেখুন দর্শক তারাপুর শিববাড়ি রোডের। আমরা একটা টুকটুকি দেখতে পাচ্ছি, দেখুন উনি অনেক আস্তে আস্তে নামছেন। দেখুন দেখুন যে কোনো সময় ওনার টুকটুকিও পাল্টি খেয়ে যেতে পারে, তাই উনি সাবধানে আস্তে আস্তে ওই জায়গাটা পার হচ্ছেন, কারণ ওই জায়গাটা খুব ডেঞ্জারাস। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় দিন ওই জায়গাতে গাড়ি ঘোড়া পাল্টি খায়। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম গৌতম পাল।
আচ্ছা গৌতম বাবু, আপনিও কোনোদিন ফাল্টি খাই পড়ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পড়ছি তো। আমার বাচ্চাটা নিয়ে পড়ছিলাম এখানে স্কুটির মধ্যে।
মানে আপনিও ফাল্টি খাইলেছেন, জখম হইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এই জায়গাটা খুব মানে বিপদ হয়ে গেছে, মানে যে কোনো সময় মানুষের গাড়ি ঘোড়া প্রায় দিন ফাল্টি খায়।
হ্যাঁ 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 হ্যাঁ, 100 বার।
আপনারা প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করা, কতটুকু প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করা আপনারা?
গাড়ি তো কইতে গেলে পড়ে যায়, অত প্যাসেঞ্জার তো যাওয়া যায় না। এই রাস্তায় কোনো সমাধানই হইল না। একদিন রাস্তা বন্ধ হওয়ার পরে কইছে কি রাস্তা তো খাত চলা হইব, রাস্তা তো কোনো কিছু হইছে না।
মানে আপনারা জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করা, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
হয়, করতে পারে।
আমরা দেখলাম ওই যে লামার সময় আপনারা আস্তে আস্তে টুকটুকি লামাই, এই জায়গায় কিতা প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়নি?
গাড়ি তো উল্টি যায়, ও অ্যাক্সিডেন্ট সব সময় অ্যাক্সিডেন্ট হয়, বাইক লিয়ে পড়ে যায়, স্কুটি লিয়ে পড়ে যায়।
এই দেখুন দর্শক, গাড়ি ঘোড়া অনেক কষ্ট করে ওঠা নামা করছে, দেখুন অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। মারো মারো আমরা মারো। ছোট ভাই, আপনার নামটা কিটা?
নাম উত্তম দাস।
আচ্ছা উত্তম বাবু, ওই যে আপনারা যে তারাপুর শিববাড়ি রোডের ওই যে খারাপ জায়গাটা থেকে আসা যাওয়া কররা, যে কতটুকু রিস্ক লইয়া আসা যাওয়া কররা?
জানটা আতলে আসা যাওয়া করে আর কিতা কইতাম অতটুকু বেলা।
অনেক মানুষও কই তারার বাইক, স্কুটি, অটো, টুকটুকি ফাল্টি খাইছে, আপনারও ফাল্টি খাইছে নাকি? তা
আমার এক দুইটা টুকটুকি গ্যারেজে ফালাইল এখন পর্যন্ত দুইটা গ্যারেজে ফাল দিয়ে খাই একবার শেষ অবস্থা।
দুইটা টুকটুকি আপনার ফাল্টি খাইছে।
আর এটা আর ঠিক করাই না, ক্ষমতা নাই ঠিক করানির।
দেখুন বড় বড় ট্রাক গাড়ি অনেক প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। দেখুন
আমরা এদিকে যাই সকাল বিকাল, কত কষ্ট করিয়া যাই, মানে জানটা একদম বাজি লেগে যায়। গাড়িটা হঠাৎ ফাল্টি হতে পারে, প্যাসেঞ্জারের জানের ইয়ে আছে, আমরা তো জানের ইয়ে আছে, গাড়ি তো গেল গেল, অনেক সাবধানে যাতায়াত করে, ফাল্টি খায়।
অনেক সাবধানে যাতায়াত করুন, যে কোনো সময় গাড়ি ফাল্টি খায়। আপনি ওই এলাকার মানুষ,
ওই আমরা মানে বৃষ্টি দিলে তো শেষ, এখানে পুরা 4 ঘন্টা বইতে লাগে।
আপনারা যে এই যে আসা যাওয়া কররা, যে কেমন জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত কররা?
খুব বেশি তো রাস্তাটা খারাপ, দেখুন অবস্থা রাস্তার, যে কোনো সময় পাল্টে খাইতে পারে। দেখুন রাস্তার অবস্থা দেখুন,
অনেক মানুষের লগে কথা, তারা কইছে কিছুদিন আগে বলে বড় ট্রাক গাড়ি বলে ফাল্টি খাইছে না,
ওই এটা তো সবসময় খা, সব সময়।
মানে ডেইলি আপনি ওইখানে গাড়ি ঘোড়া ফাল্টি খায়,
আর আমি তো সবসময় যাওয়া আছে, সপ্তাহ না হলে 2 দিন 3 দিন আমি এদিকে যাই, কিন্তু রাস্তাটা মানে সব জায়গায় রাস্তা ভালো আছে, খালি এই জায়গাটা কেউ দেখুন না, মানে এত খারাপ, খুব ডেঞ্জার, মানে ডেঞ্জারাস।
খুব ডেঞ্জারাস হয়ে গেছে জায়গা। এখন শুকনার সময় দেখছি অনেক ধুলাবালি ভাই, নাকে মুখে ঢুকিয়া তো অনেক কষ্ট হয়।
এটা তো আর এখন দেখুন না, ওই দেখুন অবস্থা কিরকম অবস্থা, খুবই খারাপ, আরো ডেঞ্জার হয়ে যায়।
তো বৃষ্টির সময় কি আরো ডেঞ্জার হয়ে যায়নি, স্লিপ করে গাড়ি।
এই একটু বেশি দিলেও শেষ, এদিকে আর মনে করো মানে আটে যাওয়া যায় না, ওরকম হয়ে যায়।
মানুষকে অনেক কষ্ট করে যাতায়াত করতে হচ্ছে, মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। দেখুন প্রায় ওই জায়গাতে মানুষ দুর্ঘটনার শিকার হয়ে থাকেন।
রাস্তা খুব খারাপ, গাড়ি পাল্টি খাইলিতো চায় রাস্তার মাঝে।
আপনার বাসও পাল্টি খাইলিতো চায়?
হয়, বাসও পাল্টি খাইলিতো।
সাবধানে অবলম্বন আপনি যে প্যাসেঞ্জার যে লইয়া যায়, প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করা।
হয়, হয়, হয়। হয়, হয়, বহুত রিস্ক।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 এপ্রিল বুধবার আমি শিলচর তারাপুর শিববাড়ি রোডে এসেছিলাম। আজকে আমরা তারাপুর শিববাড়ি রোডের বেহাল রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।